আপনারে দুপুরে জানাজা দিয়া, আসরের পরে আপনার জানাজা দিয়া, এশার পরে এরাই এই জিফুত নাতি নাতনি এরা ভাত খাবে। পাশের বাড়ির থেকে ভাত আনছে, ফার্মের মুরগা, তেলাপিয়া মাছ, মসুরির ডাইল খাইতে আছে ভাত। এরা না দেখলাম বিকালে কান্দে, অন ভাত খায় কা? বলেন, এর নাম দুনিয়া। এর নাম কি? ধোকা, ধোকা। কি? ধোকা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ বলে, বান্দা, নিশ্চয়ই সম্পদ, নিশ্চয়ই সন্তান, সব কিছুই পরীক্ষার উপকরণ, সব কিছুই ফিতনা। যদি গুনার মধ্যে ডুবে যাও, আর মনে রেখো বান্দা, ওয়াল্লাহু ইনদাহু।